আচ্ছা, আমরা যখন বাংলা পড়ছি, বাংলা grammar এ আপনারা বাহুল্য দোষ পড়ছেন না? বাহুল্য দোষ যেন কখন হয়? এই ওটা গুরুচণ্ডালী দোষ। আপনি কি দয়া করে আবার একটু বলবেন কাইন্ডলি? ওকে, আমি আপনাকে জিজ্ঞাসা করছি কিভাবে বলেন তো? হ্যাঁ, আমি আপনাকে জিজ্ঞাসা করছি কিভাবে? জিজ্ঞাসা করছি হচ্ছে আপনি কি দয়া করে আবার একটু বলবেন কাইন্ডলি? আমি কি এখানে কোনো প্রকার রিডান্ডেন্সিমূলক ভুল করছি? হ্যাঁ, আমি প্লিজও বলছি, আবার কি বলছি? কাইন্ডলিও বলছি। আচ্ছা, এই দুইটার মানে তো প্রায় সেম, তাই না? দয়া করে এবং দয়া করে দুইটাই মানে কি সেম। এখন এই দুইটা সেম অর্থবোধক শব্দ আমি যখন এক বাক্যে দুইবার ব্যবহার করব, তখন সেটা কি গঠন করবে? তখন সেটা গঠন করবে হচ্ছে গুরুচণ্ডাল না, বাহুল্য দোষ বা Redundance. Redundance মানেই আপনার অতিরিক্ত, যেটা আপনার দরকার নাই। রিডান্ডেন্ট মানে কি? প্রাচুর্য, অনেক বেশি হয়ে গেছে। আবার আপনারা একটা প্রশ্ন করবেন না, ভাইয়া প্লিজ রিপিট এগেইন, মানে কি? রিপিট এগেইন মানে কি? আবারও একটু, আবারও বলবেন, ঠিক আছে? তাহলে আবার কতবার বললেন আপনি? দুইবার বললেন। এরকম ভাবে বাক্যে যেটার প্রয়োজন নাই সেটা যখন আপনি আবারও আনতেছেন, সেটাকে কি বলা হবে? সেটাকেই বলা হবে Redundance. ওকে, এখন আমরা রিডান্ডেন্সির রুল খুবই কম, দুইটা রুল আছে। ওকে, দুই ভাগে হইতে পারে। কিভাবে? একই অর্থ প্রকাশ করে এমন একাধিক শব্দ বা ফ্রেজের পুনরাবৃত্তি। তাহলে প্রথমে আপনাকে যেটা দেখালাম যে কাইন্ডলি আর প্লিজ দুইটা একই অর্থবোধক, আমরা একই বাক্যে দুইবার ব্যবহার করছি দুইটাকেই, তখন সেটা কি গঠন করছে? তখন সেটা আমার বাহুল্য দোষ গঠন করছে। এরপর বাক্যে প্রয়োজন নেই এমন ওয়ার্ড বা ফ্রেজের ব্যবহার। আমরা একটা দেখছি না, আমি আমার হৃদয় মন্দিরে তার বীজ বপন করলাম, এমন একটা ছিল না? তাহলে এখানে আমরা যেন বাংলায় কি করছিলাম, আমরা যেটুকু বাজেট তার থেকে বেশি কাজ করে ফেলছি, তাই না? আমরা অতিরিক্ত কাজ করছি। বাক্যে কোনো একটা জিনিসের প্রয়োজন নাই বা কোনো একটা সেন্টেন্সের প্রয়োজন নাই। যেমন হচ্ছে অ্যান্সারের মানে হচ্ছে আমার প্রশ্নের উত্তর দেওয়া। অ্যান্সার মানে কি? প্রশ্নের উত্তর দেওয়া। এখন আমি যদি এরকম ভাবে বলি প্লিজ অ্যান্সার my question, তাহলে নর্মালি শুনে মনে হয় না আমার কোনো ভুল আছে, কিন্তু ওই যে অ্যান্সার মানেই কিন্তু প্রশ্নের উত্তর দেওয়া, অ্যান্সার মানে কি? প্রশ্নের উত্তর দেওয়া। তাহলে আমি প্রশ্নের মধ্যেও প্রশ্নের উত্তর আছে, আবার আমি প্রশ্ন উত্তরের মধ্যেও প্রশ্নের উত্তর আছে, আমি আবার এখানে স্পেসিফিক করে দিলাম যে প্রশ্নের উত্তর। তাহলে আমার কিন্তু ডিপার সেন্সে ওখানে রিডান্ডেন্সি হয়েছে, কারণ ওখানে কিন্তু কোশ্চেন লেখাটা দরকার ছিল না, কারণ অ্যান্সারের মধ্যে অ্যান্সার কিসের করা হয়, উত্তর কিসের দেওয়া হয়, প্রশ্নের উত্তর দেওয়া হয়। তাহলে আমরা ওখানেও বাহুল্য দোষ করে ফেলছি। একই বাক্যে প্রয়োজন, সরি বাক্যে প্রয়োজন নেই এমন ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করলেও সেটা কি গঠন করে, সেটাও বাহুল্য দোষ বা রিডান্ডেন্সি তৈরি করে। এখন দেখেন একই অর্থ প্রকাশ করে এমন ওয়ার্ড বা ফ্রেজের বারবার ব্যবহার, যেমন অ্যাওয়েট। অ্যাওয়েট মানে হচ্ছে ওয়েট ফর, ওয়েট ফর। তাহলে আপনি যদি অ্যাওয়েটও দিলেন একটা বাক্যে, আবার ওয়েটও দিলেন বা ফরও দিলেন, অ্যাওয়েট ফর, বাক্যটা কি হইল? কোন দোষে দুষ্ট হইল? বাহুল্য দোষে দুষ্ট হইল। এরপর রিভার্ট মানে হচ্ছে গো ব্যাক, রিভার্ট মানে গো ব্যাক। তারপর যদি আমি বলি রিভার্ট ব্যাক, তাহলে আমার বাক্যটা আবারও রিভার্টের পরে ব্যাক দরকার হয় না, বাহুল্য দোষ। তারপর রিটার্ন মানে গো ব্যাক, রিটার্ন মানে কি? গো ব্যাক বা কাম ব্যাক। তার মানে রিটার্নের পরে কি ব্যাক বসে না, রিটার্ন ব্যাক my মানি, আমাকে আমার টাকা ফেরত দাও। এখানে কি ব্যাকের দরকার আছে কোনো? দরকার নাই। কনক্লুশন, কনক্লুশন বলতে কি বোঝায়? সমাপ্তি। সমাপ্তির কি কোনো ফাইনাল বা কি বলে প্রাইমারি স্টেজ আছে? সমাপ্তি কখন কোন স্টেজে হয়? শেষ সমাপ্তি বা ফাইনাল স্টেজে হয়। তাহলে কনক্লুশনের আগে ফাইনাল বসে না, ফাইনাল কনক্লুশন, ঠিক আছে? রিস্টোর মানে হচ্ছে ব্রিং ব্যাক, তার মানে রিস্টোরের পরে ব্যাক বসবে না। এরপর ইনোভেশন, এর অর্থ হচ্ছে নিউ আইডিয়া, নিউ মেথড। তাই ইনোভেশনের পরে কি এই নিউ শব্দটা বসে না, নিউ ইনোভেশন, আর নতুন আবিষ্কার বলে কিচ্ছু হয় না, ইনোভেশন মানেই আবিষ্কার। ওকে, এখন আরেকটা জিনিস ইনোভেশনে যখন আসছি বলেন তো আবিষ্কার কত প্রকার? কি কি? আপনি না আরেকজন বলবেন। আবিষ্কার দুই প্রকার, কি কি? একটা তো ইনোভেশন, আর একটা কি? তাহলে দুটোর মধ্যে পার্থক্য কি? ইনোভেশন আর ডিসকভারির মধ্যে পার্থক্য কি? ওকে, মনে করেন প্রশান্ত মহাসাগরের অভ্যন্তরে একটা দ্বীপ আছে, দ্বীপটার নাম কেউ জানে না। আমি যে দ্বীপটার নাম দিলাম হচ্ছে, কি নাম দেওয়া যায় দ্বীপের?
হ্যাঁ, উইয়ার্ড হয়ে আছে। আমি দ্বীপটার নাম রাখলাম ময়ূরাক্ষী। হ্যাঁ, দ্বীপটার নাম রাখলাম আমি ময়ূরাক্ষী, কারণ হয়তো দ্বীপটা দেখতে ময়ূরের মতো। এখন বলেন তো আমি দ্বীপটা কি করছি? আবিষ্কার করছি? আবিষ্কার করছি। আমি দ্বীপটা কি আমি তৈরি করছি? বা দ্বীপটা কি আমি কোনো কিছু থেকে অনেকগুলো আনলাম, পাথর আনলাম, পাথর আমি ঘষে ঘষে দ্বীপটা বানাইছি? দ্বীপ বানানোর নতুন টেকনিক আবিষ্কার করছি আমি? না, কিছুই করি নাই। আমি দ্বীপটা খুঁজে বের করছি। এটাকে বলা হচ্ছে ডিসকভারি। যে জিনিসটা আপনার পৃথিবীতে আগে থেকেই ছিল, আপনি নতুন করে খুঁজে বের করেন, ওইটাকে বলা হয় ডিসকভারি। আর আপনি যেটা একদম শুরু থেকে আবিষ্কার করবেন, যেমন করোনার টিকা বলেন, আর কি কি আছে, এই কলম বলেন, কলম কিন্তু আবিষ্কার করতে হয়েছে, ইনোভেশন অফ পেন, ঠিক আছে, ইনভেনশন অফ পেন, সরি। এই যে এই জন্য একটা কি হয়, একটা হচ্ছে ইনভেনশন আর একটা হচ্ছে ডিসকভারি, দুইটার মানে আবিষ্কার, কিন্তু এই সূক্ষ্ম পার্থক্যটা আছে। এরপর ডিকশনারি, ডিকশনারি কিন্তু একটা বই বা ওয়ার্ড বই। এই ডিকশনারি পরে ওয়ার্ডও বসে না, বুকও বসে না, আবার ফ্রেজও বসে না। তারপর ম্যাটনি, ম্যাটনি মানে হচ্ছে বিকালের সিনেমা। ম্যাটনি মানে কি? বিকালের সিনেমা বা অভিনয়। এরপরে আফটারনুনও বসে না, পারফরমেন্সও বসে না, প্লেও বসে না, ফিল্মও বসে না, সিনেমা মুভি কিছুই বসে না। ম্যাটনি মানে সবকিছু, ঠিক আছে? এগুলো দেখে নিয়েন। এবার আমরা দেখব বাক্যের প্রয়োজন নাই এমন ওয়ার্ড বা ফ্রেজের ব্যবহার। যেমন আমি অ্যান্সার বলছিলাম হচ্ছে কি কোশ্চেনের, তাই না? অ্যান্সারের পরে রিপ্লাই, আমার প্রশ্নের উত্তর দেন, আমার প্রশ্নের রিপ্লাই দেন। এই যে অ্যান্সারের পরে রিপ্লাই বা রেসপন্ড টু কোনো কিছুই বসে না। অ্যাপ্রোচ, অ্যাপ্রোচের পরে কাম নিয়ার, এই নিকটবর্তী হওয়া বা আসা অর্থে কাম নিয়ার কিন্তু অ্যাপ্রোচের পরে বসে না, কারণ অ্যাপ্রোচ মানেই কাছাকাছি আসা। তারপর ডিসকাস, ডিসকাস মানে কি? আলোচনা করা। ডিসকাসের পরে আমার বা ডিসকাস যেখানে আছে সেখানে টক অ্যাবাউট বসে না। রেকমেন্ড থাকলে বাক্যে আর সুপারিশ করা অন্য যে কোনো অর্থ আছে ওইটা আসে না। সাজেস্ট করা এইগুলা কিন্তু রেকমেন্ডের পরে আসে না। অর্ডার, অর্ডার মানে কি? চাওয়া। অর্ডারের পরে আস্ক ফর বসে না ওই বাক্যে। এরপরে এমফাসাইজ, এমফাসাইজের পরে গুরুত্ব আরোপ করা অর্থে অন্য কোনো কিছু বসতে পারবে না। গুরুত্ব আরোপ করা কি? ইম্পর্টেন্স, তাই না? তাহলে এইগুলো একটা থাকলে আর একটা কিন্তু বসবে। ইনভেস্টিগেট মানে তদন্ত করা, লুক ইনটু বসবে না। মিট পরিচিত হওয়া, বি ফ্যামিলিয়ার উইথ। তারপর এন্টার, গো ইনটু বসবে না একসাথে। রিজেম্বল, রিজেম্বল মানে কি? একই রকম দেখতে লাগা, তাই না? তুমি তোমার বাবার মতো দেখতে, you resemble your father. তাহলে you resemble এর পরে সিমিলার টু কিন্তু বসবে না। You resemble similar to your father বসবে একসাথে?
ওকে, আস্ক ফর, এটাও কিন্তু আদেশই বোঝায়। যেমন I ordered a glass of water. তারপর আমি যদি বলি I asked for a glass of water, আলাদা কিছু কি হয়েছে? আপনারা জানেন ইংলিশের ডমিনেন্ট অ্যাকসেন্ট হচ্ছে কয়টা জানেন? অ্যাকসেন্ট চিনেন? এই যে আপনাদের বাসা কোথায় কার জানি না, দু একজন বলেন তো বাসা কোথায়? সিরাজগঞ্জ। আপনার বাসা সিরাজগঞ্জ? ওকে, আর একজন? পাবনা। আপনার বাসার পাশে কি মানসিক হাসপাতাল আছে? আচ্ছা, আমিও যাইনি। তারপরে আর কে? সাতক্ষীরা। আর খুলনা, যশোর নাকি? এখন বুঝি নাই কি হইছে? এখন আপনারা এই যে এক একজনের কিন্তু আপনাদের আঞ্চলিক কিছু ভাষা আছে, ভাষায় কিছু টান আছে। যেমন আমি যখন রাজশাহী থাকতাম, আমাদের যে আমার যার বাসায় থাকতাম আমরা, তাদের কথা আমার খুব ভালো লাগতো। তারা খুব একটা মধুর রকম টান দিত। আমি ভুলে গেছি, 3-4 বছর হয়ে গেছে তো। এরকম টান দিত যে যাবে ক্লাই খাবে ক্লাই, এরকম একটা টান দিত, আমার খুব ভালো লাগতো। এরকম কিন্তু প্রত্যেকটা অঞ্চলের কিছু কিছু বৈশিষ্ট্য আছে কথায়। যেমন আমাদের কথারও কিন্তু, আমাদের এলাকার কথারও কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। যেমন আমরা টাকাকে টাহা বলি। খুলনায় কি কি যেন আছে আমি ভুলে গেছি। এরপরে সাতক্ষীরায় আমার যে বন্ধুরা আছে ওদের ভাষাটা অনেকটা ইন্ডিয়ার ভাষার মতো। তুমি বলো যাবা না, ঠিক আছে? কারা? আমি সাত কি ব্যবহার করে? হ্যাঁ, মানে গ্রাম অঞ্চলে বলে। তারপরে গিয়েছিলাম রে আমরা বলি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলি গেছিলাম, খেয়েছিলাম রে খাইছিলাম। যাব না, এটা বলে যাব না, ঠিক আছে? এই যে আমরা এরকম আলাদা আলাদা করে বলি, এগুলাকে বলে অ্যাকসেন্ট। ইংলিশে এরকম ডমিনেন্ট অ্যাকসেন্ট আছে দুইটা, অনেক অ্যাকসেন্ট আছে কিন্তু ডমিনেন্ট অ্যাকসেন্ট আছে দুইটা, বা যেটা প্রচলিত।
হ্যাঁ, ব্রিটিশ অ্যাকসেন্ট আরেকটা হচ্ছে আমেরিকান অ্যাকসেন্ট। তো আমরা বেশিরভাগই কোনটা ফলো করি জানেন? আমেরিকানটা বেশি ফলো করি আমরা, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ব্রিটিশ ফলো করি, যেমন কুকিজ, কুকিজ কিন্তু ব্রিটিশ, আমরা কুকিজও বলি আর কুকিজও বলি, আবার কি বিস্কিটও বলি, তাই না? বিস্কিট আবার আমেরিকান। কিন্তু কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা ব্রিটিশের মতো উচ্চারণ করি। যেমন আমি একটু আগে বললাম না ওয়াটার, আমার উচ্চারণটা কিন্তু ব্রিটিশদের মতো, কারণ আমরা কিছু কিছু জিনিস শুনে শুনে কি হয়ে যায়, কি হয়ে যেন চলে আসে আমাদের কাছে। হ্যাঁ, কিন্তু আমাদের কিছু জিনিস আমাদের অ্যাকসেন্টে, আমাদেরও কিন্তু আলাদা অ্যাকসেন্ট আছে, এটাকে বলে সাউথ এশিয়ান অ্যাকসেন্ট। অ্যাকসেন্টের বৈশিষ্ট্য কি জানেন? আমরা উচ্চারণগুলো সম্পূর্ণ করি, আমরা অর্ধেক উচ্চারণ করি না। যেমন আমরা বলি he took the hell out of me, ঠিক আছে, সে আমাকে মেরেই ফেলছে বলতে গেলে। এখানে কিন্তু যারা নেটিভ স্পিকার তারা পুরোটা বলবে না। I has to go there, এখানেও আমরা পুরোটা বলছি, কিন্তু নেটিভ স্পিকাররা কোনোদিন পুরোটা বলবে না। আমরা পুরোটা না বলার কথা চিন্তাও করতে পারি না। আমি জানি না, I don't know, এটাও কিন্তু ওরা একদম সংক্ষিপ্ত করে ফেলবে, আমরা বুঝবোই না। আর বিশেষ করে ব্রিটিশ অ্যাকসেন্টটা বোঝা একটু টাফ। নর্মাল ইংলিশটা ব্রিটিশটা বুঝবেন, কিন্তু ব্রিটিশের আরো তো অনেক আছে, যেমন স্কটিশ আছে, তারপরে আর কি কি যেন আছে। স্কটিশ অ্যাকসেন্টটা হচ্ছে আমার কাছে আয়ারল্যান্ডের অ্যাকসেন্ট আছে, আইরিশ। তো আমার কাছে স্কটিশ অ্যাকসেন্টটা বেশ ভালো লাগে, কারণ বোঝা যায় না কিছু। ইংলিশ বলতেছে কি না, ইংলিশ বলতেছে কিনা তাও বুঝবেন না। ওকে, তাহলে Redundance আপনাদের এখানে কাজ হচ্ছে এগুলা দেখে রাখা, ঠিক আছে? এগুলো দেখলে মনে থাকবে। রিজাইন মানে হচ্ছে গিভ আপ এ জব, তার মানে দুইটা একসাথে বসবে না। তারপরে হচ্ছে ভায়োলেট, ভায়োলেট মানে কি? লঙ্ঘন করা। তাহলে go against a law and agreement, offend against, লঙ্ঘন করা, একসাথে বসবে না। এখানে এটা মিনিং দেওয়া আছে, একই মিনিং এর যা তা পর এক বাক্যে তা বসতে পারে না। এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় আমার যে বাক্যে যেটার প্রয়োজন নাই সেটার ব্যবহার। ওকে,